ভারতে মহানবীকে ক'টূ'ক্তি'র প্রতিবাদে চিলমারীর শিক্ষার্থীদের বিক্ষোভ। chilmari কুড়িগ্রাম প্রতিনিধি নূর আমিনের রিপোর্ট। ভারতে মহারাষ্ট্রের হিন্দু পুরোহিত রামগিরি মহারাজ কর্তৃক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে জঘন্য কটূক্তি এবং বিজেপির সাংসদ নীতেশ নারায়ণ রানের সমর্থনের প্রতিবাদে কুড়িগ্রামের চিলমারীতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে উপজেলার chilmari সরকারি কলেজ মোড়ে সাধারণ শিক্ষার্থীদের এ আয়োজন বিক্ষোভ অনুষ্ঠিত হয়। মিছিলটি কলেজ মোড় থেকে উপজেলার প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে একই স্থানে এসে সমাবেশে মিলিত হয়। এ সময় মহানবীকে কটূক্তিকারীদের শাস্তির দাবি জানিয়ে বক্তব্য রাখেন হাফেজ মাওলানা ওয়াজকুরুনি রহমান, জিয়াউল ইসলাম, আশরাফুল ইসলাম, এনামুল হক, শাহ আলম প্রমুখ।
ভারতের সরকার কর্তৃক ভারতের সরকার মুসলিম বিদ্বেষ ছড়িয়ে এমন বিষ বাষ্প ছড়িয়েছে, আজকে ভারতের যে কোনো মানুষ আজকে আমাদের ইসলামের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে দাঁড়ানোর দুঃসাহস দেখাচ্ছে। আমরা মোদী বাবুকে বলতে চাই, ইসলাম বিদ্বেষ বন্ধ করেন, মুসলিম বিদ্বেষ বন্ধ বন্ধ করেন। মুসলিম বিদ্বেষী করে, ইসলামকে অপমান করে, ইসলামের রাসূলকে অপমান করে আপনারা শান্তিতে থাকতে পারবেন না। স্পষ্ট ঘোষণা করতে চাই, আপনি সেই যে অপরাধী, সে অপরাধীর দ্রুত বিচার করেন, তাহলে স্পষ্ট কথা, আপনার গদির মধ্যে আগুন জ্বালিয়ে দেওয়া হবে। আপনারা ভেবেছেন যে বাংলাদেশের মধ্যে আপনাদের সেই নিয়োগকৃত সেই এজেন্ট এখন নাই। দুর্নীতি করবেন, বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করবেন, ইসলামের বিরুদ্ধে কথা বলবেন, ইসলামের বিরুদ্ধে অপমান করবেন, আর বাংলাদেশের মানুষ চেয়ে চেয়ে বসে থাকবে, এটা হতে পারে না। যে কোনো ভারতের যে কোনো হটকারীদের ব্যাপারে ইসলামের বিরুদ্ধে অথবা আমাদের দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য এই বাংলাদেশের প্রত্যেকটি মুসলমান দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আমি সবাইকে আহ্বান করব, আগামীর এই চিলমারীতে যে কোনো ইসলাম বিরোধী।